স্টুডেন্ট হিসেবে, বায়োটেকনোলজির স্টুডেন্ট হিসেবে, বায়োকেমিস্ট্রি স্টুডেন্ট হিসেবে কিংবা ফার্মেসির স্টুডেন্ট হিসেবে আমরা কি কেউ কখনো এইটা যে ডিটেক্ট করার দরকার আছে সেটা উপলব্ধি করে?
যে জিনগুলি আছে এগুলির ত্রুটির কারণে কিন্তু এটা হয়, সেটা এই বিষয়ে আমি আর যাচ্ছি না। তবে অ্যাওয়ারনেসটা প্রয়োজন কেন? প্রথম কথা হচ্ছে এই রোগটি
মধ্যে আছে বারো পার্সেন্ট, টেন পয়েন্ট থ্রি পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ এগারো দশমিক তিন পার্সেন্ট। এই এইজ রেঞ্জ কেন, সেই প্রশ্নটা করার আগে আমি নিজে উত্তর দিয়ে দিচ্ছি। এইটাই তো রিপ্রোডাক্টিভ এইজ, তাই না? Children are growing up, going to the universities, they are getting married and they are producing, they are reproducing. So এই আমরা যদি এগুলোকে যোগ করি তাহলে আমরা কি দেখতে পাবো যে এখানে প্রায় almost forty five percent carrier এই পপুলেশনের মধ্যে আছে। চোদ্দ থেকে পঁয়ত্রিশের মধ্যে ফোরটি ফাইভ পার্সেন্ট ক্যারিয়ার আছে। এবং
আমি আজকে তোমাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের ফ্যাকাল্টিসদের কাছে অনুরোধ যে আমরা থ্যালাসেমিয়া নিয়ে অনেক ভাবতে হবে, আমাদের পার্সেন্টেজ কমিয়ে আনতে হবে, কারণ এটা কিউরেবল নয়, বাট it is controllable. আমরা সেটার দিকে আগাবো। আমরা তোমাদেরকে আমি মাঝে মাঝে বায়োলজির এক সময়কার ছাত্র থাকার সুবাদে তোমাদেরকে আমি মাঝে মাঝে কিছু অ্যাসাইনমেন্ট দিয়ে থাকি, যেমন বর্ষাকাল যখন আসবে তোমাদের দশটি গাছ লাগাতে হবে তোমাদের বাড়ির আঙিনায়। তাহলে সেরকম তোমরা দশজন, আমাদের আজকে যে কিনোট স্পিকার তিনি বলেছেন পাঁচজনকে আমরা অন্তত অ্যাওয়ারনেসটা দিই, বুঝাবো তাদেরকে। কারণ আমার আমরা বা আজকে যিনি এসেছেন, যিনি আপনার বায়োটেক থেকে এসেছেন, উনি সবার কাছে যাওয়া সম্ভব নয়, ওনার টিম সবার কাছে যাওয়া সম্ভব নয়, কিন্তু আমাদের একটা নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে যে সেটা আমরা সবাইকে এটা জানাতে হবে। কারণ তোমরা যে লেভেলে যেখানে বড় হয়েছো, যে পরিবেশে বড় হয়েছো, যে গ্রামে বড় হয়েছো, তোমাদেরকে চিনে সবাই, কি ছাত্রী হোক কি ছাত্র হোক, তোমরাই তোমাদের আত্মীয় স্বজনের মধ্যে মেসেজটা দিয়ে দাও যে না, এটাকে আমরা নিয়ন্ত্রণ করতে হবে। এটা থেকে বাঁচার একটা মাত্র উপায় আছে যে আমরা আমাদের ম্যারেজ পার্টনারটাকে ফাইন্ড আউট করার সময় আমরা এই বিষয়টাকে খুব ভালোভাবে দেখব এবং তার আগে আমরা এটাকে অ্যানালাইসিস করব বা ডায়াগনোসিস করব যার মধ্যে এই জিনটা আছে কি।
স্ক্রিনিং এবং জেনেটিক কাউন্সিলিং এই জন্যই দরকার, কারণ তোমরা বুঝতেই পারছো যে থ্যালাসেমিয়া যেহেতু একটা জেনেটিক ডিসঅর্ডার, এটা আলটিমেটলি হচ্ছে এটা হচ্ছে তেমন কোনো এটা কিউর হওয়ার সময় life long disease, this is the life long disease basically. তো স্বাভাবিকভাবে এটাকে বিয়ার করতে হবে। তো তাহলে এই ডিজিজে আমাদের এই ডিজিজের সাথে হচ্ছে আমাদের একটা পরিবারের অর্থনৈতিক সক্ষমতা এবং পরিবারের একটা সামাজিক চাপ জড়িত। সেটা কিরকম যে আমরা যদি দুজন পার্টনারই আমাদের হাজব্যান্ড এন্ড ওয়াইফ দুজনেই যদি কেরিয়ার হয়, তাহলে তোমরা জানো যে পঁচিশ পার্সেন্ট কেসের সম্ভাবনা থাকে বাচ্চা থ্যালাসেমিয়া পজিটিভ হওয়ার জন্য, অর্থাৎ যদি তাই হয় তাহলে আমাদের লাইফ লং এটা বেয়ার করতে হবে। তাহলে এইটা যদি আমরা অ্যাভয়েড করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে, আমাদের সবাইকে জানা জানতে হবে, বিশেষ করে বিয়ের পূর্বে আমাদেরকে জানতে হবে, কারণ বিয়েটার সাথে কি রিপ্রোডাক্টিভ চয়েস জড়িত, তাই না? আমি বাচ্চা নিব কি নিব না, কিংবা আমার ফ্যামিলি স্ট্রাকচার কিরকম হবে সেটা জড়িত। যেহেতু এই ব্যাপারটা জড়িত, সেহেতু হচ্ছে আমাকে রিপ্রোডাক্টিভ চয়েসে যেতে হবে, আর সেই চয়েসের জন্য আমাকে স্ক্রিনিংটা করতে হবে যে আমরা আমাদের যে দুজন পার্টনার আসছে বিয়ের সাথে, সেই দুজন পার্টনার দুজনই হচ্ছে কেরিয়ার কিনা। বিশেষ করে হচ্ছে এই যে জিনগুলো বললাম যে আলফা জিন এবং বিটা জিন, বিশেষ করে বিটা জিন মিউটেশনটা হচ্ছে কেরিয়ার কিনা। যদি কেরিয়ার হয় তাহলে আমাদের রিপ্রোডাক্টিভ চয়েসটা কিরকম হবে। যদি